ভণ্ডপীর নুরুল ইসলাম কোরআনকে কাদামাটিতে ছুঁড়ে ফেলে। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা আমার আলোচনা শুনছেন, দেখছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই। মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর পক্ষ থেকে দীর্ঘ তেইশ বছর ধরে বিভিন্ন ঐতিহাসিক ঘটনার পরিপ্রেক্ষিতে মানবতার মুক্তির জন্য, কল্যাণের জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এ কোরআন এসেছে আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আপনার কাছে যে কিতাব নাজিল করেছি, এই কিতাবের মাধ্যমে আপনি মানুষদেরকে জমাট বাঁধা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন জুলুমাতুন বহুবচন শব্দ ব্যবহার করেছেন। এই জুলুমাত দ্বারা বোঝানো হয়েছে রাতের অন্ধকার নয়, পানির ভিতরে অন্ধকার নয়, লাইট অফ করলে যে অন্ধকার সে অন্ধকার নয়। এই অন্ধকার হচ্ছে মানুষের জ্ঞানের অন্ধকার, এই অন্ধকার হচ্ছে মানুষের তৈরি করা মতবাদের অন্ধকার। কোরআন হচ্ছে চলমান বিশ্বকোষ, এভারগ্রিন, চিরসবুজ, তথ্য উপাত্ত দিয়ে ভরপুর এই কোরআনুল কারীম। কোরআনুল কারীম জীবিত কিতাব, আল কোরআনুল হাইয়ুন। এই কোরআন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশ্রেষ্ঠ মুজিজা। The Holy Quran guideline of Muttaqi, পবিত্র কোরআন শরীফ মুত্তাকিদের জন্য গাইড। এই কোরআন the problem solve matter ডল, সকল সমস্যার সমাধান করে কোরআনুল কারীম। কোরআন শরীফ জট বাঁধায় না, জট লাগায় না, বরং জট খুলে দেয়। The attached man with the Holy Quran. আমরা যদি কোরআনের সাথে অ্যাটাচ থাকতে পারি, সম্পর্ক বাড়াতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের সম্মান, আমাদের ইজ্জত, আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই কোরআন ফেরেশতা জিবরাইল দীর্ঘ তেইশ বছর ধরে নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করার কারণে তার মর্যাদা কোটি কোটি ফেরেশতার চাইতে বেশি। এই কোরআন পবিত্র রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজান মাসের মর্যাদা অন্যান্য মাসের তুলনায় অনেক বেশি। এই কোরআন পবিত্র কদর রাত্রিতে নাজিল হওয়ার কারণে এই কদর রাত্রির মর্যাদা অন্যান্য রাত্রির তুলনায় অনেক বেশি। এই কোরআন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হওয়ার কারণে তিনি শ্রেষ্ঠ নবীর মর্যাদা লাভ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গরাইবুহু ফিহি মাসাবিহিল হুদা ওয়া মানারিল হিকমা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কোরআন হচ্ছে হচ্ছে আশ্চর্যান্বিত কোরআন কিতাব এবং বিস্ময়কর কিতাব, যা কোনোদিন পুরাতন হবে না, জীর্ণ হবে না, ছিন্ন হবে না। ফিহি মাসাবিহিল হুদা, হেদায়েতের মশাল, ও মানারিল হেকমা, সুউচ্চ জ্ঞানের মিনার। যদি কেউ কোরআন ব্যক্তিগতভাবে কোরআনের বিধান মেনে চলেন তাহলে তিনি সুফল পাবেন। যদি কোনো সমাজ কোরআনের আলোকে পরিচালিত হয় তাহলে সে সমাজে সুখ শান্তি বিরাজ করবে। কোনো রাষ্ট্র যদি কোরআনের আলোকে পরিচালিত হয় তাহলে সেই রাষ্ট্রটি সুখ শান্তি এবং কল্যাণে ভরপুর হয়ে উঠবে। বর্তমান দুনিয়ায় মুসলমানদের কাছে এই কোরআন সম্পূর্ণ অবিকৃত অবস্থায় আছে। এদিক থেকে মুসলমানরা অত্যন্ত ভাগ্যবান জাতি। অপরদিকে মুসলমানরা একেবারে হতভাগ্য, এই জন্য এর রহমত বরকত থেকে বঞ্চিত। কোরআন এসেছে ইনকিলাব সৃষ্টি করার জন্য, বিপ্লব সৃষ্টি করার জন্য, সমাজ পরিবর্তন করার জন্য, দেশ পরিবর্তন দেশ দেশ দেশের পরিবর্তন করার জন্য কোরআনুল কারীম আল্লাহর পক্ষ থেকে এসেছে। মুসলমানদেরকে খলিফা বানাতে কোরআন পৃথিবীতে এসেছে। ইতিহাস সাক্ষী, যতদিন যতদিন মুসলমানরা কোরআনের হেদায়েত অনুযায়ী চলেছে ততদিন কোরআন তাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ নেতার আসনে বসিয়েছে। আজ আমরা কোরআনের কাছে ধর্ণা দেই জিন ভূত তাড়ানোর জন্য, সর্দি কাশি জ্বর মাথা ব্যথা চিকিৎসার জন্য, তারপরে মামলা মোকদ্দমায় জয়লাভ করার জন্য, চাকরি চাকরিতে চাকরি লাভের জন্য এবং পরীক্ষায় পাশ করার জন্য এই কোরআনের কাছে আমরা ধর্ণা দেই ছোটোখাটো বিষয় নিয়ে। তারপরও কোরআন এইগুলি থেকে আপনাকে মানে সুফল দিবে। তাই আজকে যদি কোরআনের কাছে আমরা বাদশাহী চাই, সারে জাহানের সারা পৃথিবীর নেতৃত্ব কর্তৃত্ব চাই, তবে কোরআন আমাদেরকে তাই দান করবে। এই কোরআন আমাদের মঙ্গলের জন্য, হেদায়েতের জন্য এসেছে। যদি আমরা কোরআনের বিধান মেনে চলি তাহলে আমাদের জীবনে সফলতা আসবে। আজকে আমরা মহাসমুদ্রের কাছ থেকে দুই ফোঁটা পানি নিচ্ছি, অথচ মহাসমুদ্র আমাদেরকে বড় বড় নদী দিতে পারে। আল্লাহ রাব্বুল আমিন কোরআনুল কারীমে বলেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। নবী আপনি বলুন, সমুদ্রের পানি যদি কালি হয়ে যায়, কালি দিয়ে যদি আমার আমার কোরআনের ব্যাখ্যা লেখা শুরু হয়ে যায়, লিখতে লিখতে সমস্ত সমুদ্রের পানিরূপ কালিগুলি শেষ হয়ে যাবে। অনুরূপ সমুদ্র যদি এনে আনা হয় তবু আমার কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। এমন এক মহান আজিম কিতাব, বিস্ময়কর কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কোরআন শুধু তেলাওয়াতের জন্য আসে নাই, কোরআন শুধু সওয়াব কামাইয়ের জন্য আসে নাই। ডাক্তারের কাছে আপনি চিকিৎসার জন্য গিয়েছেন, ডাক্তার আপনার সমস্ত বিষয় পরীক্ষা করে আপনাকে প্রেসক্রিপশন করে দিয়েছেন। তখন আপনি ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন বাসায় নিয়ে গিয়ে আপনি পড়তেছেন ট্যাবলেট, ক্যাপসুল, মিক্সার, অথচ আপনি ঔষধ কিনে খান না। তাহলে আপনার কি রোগ ভালো হবে? কখনো রোগ ভালো হবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কোরআন আমাদের মুসলমানদের জন্য বেঁচে থাকার দলিল। এই পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ মূল্যবান কিতাব হচ্ছে কোরআনুল কারীম। আর যে জিনিসের মূল্য বেশি সেই জিনিসকে আমরা সিন্ধুকে রাখি অথবা আলমারিতে তালা দিয়ে রাখি। অথচ কোরআন শরীফ মুসলমানদের শ্রেষ্ঠ সম্পদ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আজকে বাংলাদেশে ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগ, এমন কোনো বিভাগ নেই যে যেখানে কোরআনের শত্রু নেই। আছে বলে আজকে কোরআনের আইন, কোরআনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত নাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই কোরআন আল্লাহ পাক নিজে হেফাজত করেছেন। আল্লাহ পাক বলছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে গ্রহণ করেছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। এই কোরআন যদি আজকে আমরা লোহার সিন্ধুকে ব্যাংকের লকারে যদি রাখতাম তাহলে চুরি হওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু কোরআন কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজদের সিনার মধ্যে রেখে দিয়েছেন। এক্স রে মেশিন দিয়ে যদি মানুষের শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ পরীক্ষা করা হয়, সমগ্র সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ছবি আমরা <clears throat> দেখতে পাই বা ছবি তোলা যায়, কিন্তু হাফেজদের সিনার ভিতরে এমন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম রেখে দিয়েছেন যে আজকে আজ পর্যন্ত কেন কিয়ামত পর্যন্ত কোনো মেশিন দিয়ে, এক্স রে মেশিন দিয়ে তা ধরা যাবে না যে হাফেজদের সিনায় সিনার কোন জায়গায় কোরআন সংরক্ষিত আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যার স্মৃতির ভিতরে, যার দেহের ভিতরে কোরআন শরীফের কোনো অংশ নাই, সে দেহটা ছাড়া বাড়ির মতো, উজার গৃহের মতো। যেই বাড়িতে মানুষ বসবাস করে না সেই বাড়িতে কি বসবাস করে? উই পোকা থাকে, তেলাপোকা থাকে, চামচিকে থাকে, ইঁদুর থাকে, বিড়াল বসবাস করে। যার দেহের মধ্যে কোরআনের কোনো অংশ নাই সে দেহের মধ্যে শয়তান ভরপুর করে থাকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাই আমি বলতে চাই, আজকে বাংলাদেশের মানুষেরা, মুসলমানেরা কোরআনকে অত্যন্ত ভক্তি করে, ভক্তি করে চুমা দিয়ে লাল শালু কাপড় দিয়ে পেঁচিয়ে আলমারিতে রেখে দেয়, শোকেসের ওপর রেখে দেয়। এই শোকেসে রেখে দেওয়ার জন্য এই কোরআন শরীফ আসে নাই। এরপরে খোসাযুক্ত সুস্বাদু ফলের ওপরে অংশ অংশে যদি আমরা জিহ্বা দিয়ে স্পর্শ লাগাই তাহলে যেমন স্বাদ পাওয়া যাবে না। যেমন কমলা লেবু, কমলা লেবুর ওপরে যে খোসা আছে, এই খোসার ওপর বা ছাল আছে, ছালের ওপর যদি আমরা জিহ্বা দিয়ে চুষতে থাকি তাহলে কমলা লেবুর রস আমরা মজা পাবো? কমলা লেবুর রস খেতে পারবো? কখনোই পাবো না। সুতরাং দেখে দেখে কোরআন শরীফ তেলাওয়াত করা, সওয়াবের নিয়তে মুখস্থ করা, এইগুলি করলেই কোরআনের স্বাদ মজা আমরা পাবো না। তাই আজকে আমাদের বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি। সূরা বাকারার একশো একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তার হক যথাযথভাবে আদায় করে তেলাওয়াত করেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তেলাওয়াত বলতে হালালকে হালাল জানা, হারামকে হারাম জানা, অর্থাৎ কোরআনুল কারীম অর্থ সহ বুঝে পড়তে হবে। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে দশটি আয়াত তেলাওয়াত করতেন, আমরা তা বুঝতাম, তাতে কি করণীয় আছে তা শিখার পূর্ব পর্যন্ত অন্য দশটি আয়াত আমরা তেলাওয়াত করতাম না। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। ফলে আমরা একযোগে কোরআন শিখতাম আর আমল করতাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তাই বলেছেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। সূরা নাহল চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, আমরা আপনার কাছে কোরআন নাজিল করেছি যেন আপনি লোকদের কাছে তাদের উদ্দেশ্যে নাজিলকৃত কিতাবটি ব্যাখ্যা করেন, ব্যাখ্যা করে বুঝিয়ে দেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কুরআন অবমাননাকারী ভন্ডপীরের আমি ফাঁসি চাই। বাংলাদেশে ইতিপূর্বে বহুবার কোরআনের সাথে দুর্ব্যবহার করা হয়েছে, কোরআনকে অবমাননা করা হয়েছে, কোরআনকে বেইজ্জতি করা হয়েছে। এই ধরনের কুলাঙ্গারদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আজ পর্যন্ত দেওয়া হয় নাই। সম্প্রতি গত পনেরো দশ দুই হাজার বিশ তারিখ দৈনিক করতোয়া পত্রিকা কর্তৃক প্রকাশিত খবরে দেখলাম যে সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার পুখুরিয়া গ্রামের নুরুল ইসলাম নামে এক ভণ্ড পীরকে চোদ্দ তারিখে পুলিশ গ্রেপ্তার করেছে। সে বাড়িতে কোরআনের উপর মোবাইল ফোন রেখে চার্জ দিয়েছিল। তার স্ত্রী নিষেধ করলে তার স্ত্রীর সাথে অনেক কথা কাটাকাটি হয়, বাক বিতণ্ডা হয়, ঝগড়াঝাটি হয়। এক পর্যায়ে সে ভণ্ডপীর নুরুল ইসলাম কোরআনকে কাদামাটিতে ছুঁড়ে ফেলে এবং বাড়ির লোকজন প্রতিবাদ করলে সে আল্লাহকে পর্যন্ত নিয়ে কটূক্তি করে এবং এক পর্যায়ে এই ভণ্ডপীর কোরআন শরীফের উপর লাথি মারে। এই ঘটনার পর পরের দিন জানাজানি হলে স্থানীয় লোকজন তার বাড়ি ঘেরাও করে এবং গণপিটুনি দেয় এবং পুলিশকে খবর দেয়। পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। সে নিজেকে পীর বলে দাবি করে। ওই ভণ্ড পীরের কুরআন অবমাননা করার দাবিতে চৌহালি উপজেলার স্থানীয় আলিম ওলামা, পীর মাশায়েখ, এরপরে ছাত্র জনতা এবং সাধারণ জনগণ বিক্ষোভ মিছিল করে এবং তাকে ফাঁসি দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানায়। এ বিষয়ে চৌহালি উপজেলার মসজিদের ইমাম খতিব মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান ভণ্ডপীর কুরআন অবমাননা করার কারণে, আল্লাহকে কটূক্তি করার কারণে সে নাস্তিক হয়েছে। এই জন্য সে এই নাস্তিকের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাই নয়, এই ব্যাপারে চৌহালি থানার ওসি সাহেব মোল্লা মাসুদ পারভেজ তিনি পত্রিকাকে জানান যে নুরুল নুরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে, মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। আমার দাবি, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান আমরা এদেশে বসবাস করি, কোরআন সুন্নাহ নিয়ে আমরা জীবনযাপন করি, আল্লাহ তার রসুলকে মহব্বত করি, ভালোবাসি, তার বিধান মেনে চলার চেষ্টা করি। আজকে কোরআনকে যদি অবমাননা করা হয়, বেইজ্জতি করা হয়, কোরআনের সাথে দুর্ব্যবহার করা হয়, এইরকম আল্লাহকে নিয়ে যদি কটূক্তি করা হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কটূক্তি করা হয়, তাহলে এমন নাস্তিক মুরতাদদেরকে জেলে নয়, বরং এদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। এ দাবি আমি দাবি আমি সরকারের কাছে জানাচ্ছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই জন্য যে ভবিষ্যতে আগামীতে বাংলাদেশে কোনো নাস্তিক মুরতাদ, কোনো বেঈমান এরকম দুঃসাহসিক কর্মকাণ্ড করতে সাহস না পায়। ইতিহাসে ইতিহাস অতীতে ইতিহাস সাক্ষী, অতীতে যারা কোরআনের সাথে এই দুর্ব্যবহার করেছে, কোরআন উৎখাতের জন্য, কোরআনকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এবং বিকৃতি করার জন্য অপচেষ্টায় লিপ্ত হয়েছে, তাদের সে অপচেষ্টা ব্যর্থই হয়নি, বরং তাদের উপর আল্লাহর গজব নেমে এসেছে। একটা ঘটনা আজ থেকে কয়েক বছর আগে সংঘটিত হয়েছিল তুরস্কের সাগরের পাড়ে। অবসরপ্রাপ্ত তুর্কি জেনারেলদের সম্বর্ধনা অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছিল ম্যাড নাইট ফেস্টিভ্যাল, অর্থাৎ উন্মুক্ত রজনী উৎসব। তুরস্কের নব্বই জন কর্নেল, জেনারেল এবং উচ্চ পদস্থ কর্মকর্তা, তাদেরকে নিয়ে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যোগদান করেছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, ফিলিস্তিন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়েছে এই অনুষ্ঠানের জন্য সুন্দরী নর্তকীদেরকে, এবং লেটেস্ট মদের মদ পানের ব্যবস্থা রাখা হয়েছে। এমন সময় অনুষ্ঠান শুরু হয়ে গেছে, নর্তকীদের নাচ গান শুরু হয়ে গেছে, সামনে মদ পানও চলছে। এমত অবস্থায় অনুষ্ঠানের প্রধান আয়োজক ধর্মদ্রোহী জেনারেলের মাথায় একটা শয়তানি পরিকল্পনা এলো। সে একজন মুসলমান ক্যাপ্টেনকে বলল, তোমাদের কোরআন নিয়ে আসো। তখন ক্যাপ্টেন চিন্তা করলেন, এইরকম অনুষ্ঠানে যেখানে নাচ গান হচ্ছে, মদ পান হচ্ছে, নর্তকীদের দিয়ে নাচানো হচ্ছে, সেখানে এই কোরআন আনতে হবে কেন?
তখন সে সে জেনারেল বল ধর্মদ্রোহী জেনারেল বলছে, তোমাকে নির্দেশ দিয়েছি তুমি তাড়াতাড়ি কোরআন নিয়ে আসো। সে যখন কোরআন নিয়ে এলো তখন তাকে বলা হলো সূরা হিজরের নয় নম্বর আয়াত তেলাওয়াত করো। ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন। ক্যাপ্টেন তেলাওয়াত করলেন। ধর্মদ্রোহী জেনারেল দ্বিতীয়বার নির্দেশ দিলেন ক্যাপ্টেনকে, তুমি আয়াতের ব্যাখ্যা করো। ক্যাপ্টেন বলতেছে, না, আমি ব্যাখ্যা জানি না। তখন জেনারেল নিজেই কোরআনটাকে তার হাত থেকে কেড়ে নিয়ে কোরআনটাকে ছিঁড়ে, পাতা ছিঁড়ে টুকরো টুকরো করে নর্তকীদের পায়ের নিচে ফেলে দিল। সুপ্রিয় দর্শকবৃন্দ, এমন তো অবস্থায় ক্যাপ্টেনের শরীরের ভিতর চূড়ান্ত ভয় এসে গেল। সে ভয় কাঁপতে লাগলো আর চিন্তা করলো, এই মুহূর্তে এখানে থাকা যাবে না, এখানে আল্লাহর গজব নাজিল হবে। এই বলে সে স্থান ত্যাগ করে অন্যত্র চলে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে গজব চলে এলো। এলাকায় ওই যে হলরুমে প্রোগ্রাম হচ্ছিল সেই হলরুমের মধ্যে আগুনের ডোমা প্রবেশ করলো এবং বিকট আওয়াজ হলো। ভূমিকম্পের ফলে সকল সকলের চোখ অন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। কেউ বের হতে পারল না। তাদের শরীরের এমন অবস্থা, তারা থরথরে কাঁপতেছিল, বের হয়ে যাবে এমন শক্তি তাদের শরীরের মধ্যে ছিল না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এমন অবস্থায় আল্লাহর পক্ষ থেকে এই গজব আসার কারণে সেই হলরুমে যত লোক ছিল তারা সহ আশেপাশে পঞ্চাশ হাজার বনি আদম সন্তান মাটির নিচে দেবে গেল, হারিয়ে গেল চিরদিনের জন্য। তাই আমি বলতে চাই যে খবরদার, বাংলাদেশে কোনো মুসলমান সন্তান, ছেলে মেয়ে যে কেউ হোক না কেন, কোনো ক্রমে কোরআনের সাথে বেয়াদবি করা যাবে না, কোরআনকে অবমাননা করা যাবে না। তো পবিত্র হয়ে কোরআনের আদব রক্ষা করে তেলাওয়াত করার চেষ্টা করব। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন।